এবার SSC দুর্নীতি মামলায় উঠে এলো এক চাঞ্চল্যকর খবর। চার মাসে সাত হাজার থেকে কমে উনিশশো, কোন মন্ত্রবলে পাঁচ হাজার চিহ্নিত দাগিরা যোগ্য হয়ে উঠল? দু হাজার ষোলো সালের নিয়োগ দুর্নীতি আজও রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে। চলতি বছরের তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টে গোটা নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে প্রায় পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন চাকরিকে খারিজ করে দেয়। আদালত স্পষ্ট জানিয়ে দেয়, চিহ্নিত দাগি প্রার্থীদের শুধু চাকরি নয়, এদিনের পাওয়া বেতনও ফেরত দিতে হবে সুদ সমেত। কিন্তু চার মাস পেরিয়ে গেলেই SSC সেই তালিকা প্রকাশ করেনি। অবশেষে আঠাশে আগস্ট সুপ্রিম কোর্টে তিরস্কারের মুখে কমিশন জানায়, সাত দিন এর মধ্যেই দাগি প্রার্থীদের নাম প্রকাশ করতে হবে। কারণ তেসরা এপ্রিল রায়ের আদালত বলেছিল দাগি বা অযোগ্য প্রার্থীদের সংখ্যা প্রায় সাত হাজার। অথচ উনত্রিশ আগস্ট কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের দাবি করেন সংখ্যাটি নাকি মাত্র উনিশশো। প্রশ্ন উঠছে, কিভাবে মাত্র চার মাসের মধ্যেই প্রায় পাঁচ হাজার অযোগ্য প্রার্থী হঠাৎ যোগ্য হয়ে গেলেন? এই নেপথ্যে কোনো রকমের রাজনৈতিক প্রশাসনিক চাপ কাজ করছে নাকি, না কমিশনের ভেতরেই রয়েছে কোনো অদৃশ্য কারচুপি? দাগি হিসাবে কারা চিহ্নিত? তদন্তে দেখা গিয়েছে বহু প্রার্থী ফাঁকা খাতা জমা দিয়েছে, উত্তীর্ণ হয়েছেন। অনেকের নাম নিয়োগের অফিসিয়াল প্যানেলে ছিল না, আবার কেউ কেউ মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকেও চাকরি পেয়েছেন। আদালতের চোখে এরাই সকলেই অযোগ্য। সেই হিসাবে সংখ্যা ছিল সাত হাজারের কম হওয়ায় প্রশ্ন ওঠে, তাহলে কি পাঁচ হাজারেরও বেশি প্রার্থীকে নতুন করে যোগ্য বলে চিহ্নিত করা হলো? যদি তাই হয়, তাহলে তার ভিত্তি কী? এই রহস্যই এখনই গোটা নিয়োগ দুর্নীতিকে নতুন করে ঘিরে ধরেছে। সম্পূর্ণ নিয়োগ বাতিল হলেও বিভাজন জরুরি ছিল। আদালত বলেছে, যারা অযোগ্য বলে চিহ্নিত করা সম্ভব তাদের বেতন ফেরত দিতে হবে, যারা চিহ্নিত করা যায়নি তারা শুধু চাকরি যাবে, কিন্তু বেতন ফেরার প্রশ্ন নেই। এই বিভাজন ছিল মামলার অন্যতম মূল বিষয়। অথচ কমিশনের রিপোর্টের সংখ্যা এত পার্থক্য আদালতের নির্দেশকেই প্রশ্নবিদ্ধ করছে। রাজ্য শিক্ষক আন্দোলনকারী একাংশ মনে করছেন, কমিশন এই নতুন তালিকা আসলে সময় সাপেক্ষের একটা নতুন কৌশল। কারণ দু হাজার ছাব্বিশ সালের ভোটকে সামনে রেখেই সরকার কোনোভাবেই সাত হাজার দাগিকে স্বীকার করতে চাইছেন না। SSC র টেন্টেড লিস্টের প্রকাশের পর আন্দোলনের আঁচ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। আদালতের পরবর্তী শুনানির এই সংখ্যাগত ফারাক, তা নিয়ে তীব্র প্রশ্ন উঠবে আইনি মহলে।
এই এক কথায় দু হাজার ষোলো সালের নিয়োগ দুর্নীতির শুধু বিচারালয় নয়, এখন জন আদালতের বিষয়েও হয়ে উঠেছে। মানুষ জানতে চাইছে, চার মাসে পাঁচ হাজার দাগি কীভাবে গায়েব হয়ে গেল? যোগ্যতার তকমা তাদের কোথায় উঠে গেল? উত্তর দেবে কে, SSC না রাজ্য সরকার? এই ভোটের আবহে এইভাবে পাঁচ হাজার দাগি আসামি কীভাবে উনিশশোর মধ্যে নেমে এসেছে? এই দাগি টেন্টেড এত কম কেন হলো? এই প্রশ্নের জবাব কারা দেবে? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।